বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ দাসপ্রভুকে মুক্তির দাবিতে নৈহাটিতে মিছিল বামেদের। বাংলাদেশে ইসকনের কট্টর সনাতনী চিন্ময় কৃষ্ণ দাসপ্রভুকে মুক্তির দাবিতে শুক্রবার সন্ধ্যায় মিছিল করল বামেরা। উত্তর 24 পরগনা জেলা ছাত্র ফেডারেশনের উদ্যোগে এদিন প্রতিবাদী মিছিলের ডাক দেওয়া হয়েছিল। সেই মিছিল নৈহাটির সিপিএমের দলীয় কার্যালয় থেকে শুরু হয়ে অরবিন্দ রোড ধরে গিয়ে নৈহাটি স্টেশনের কাছে শেষ হয়। মিছিলে যোগ দিয়ে উত্তর 24 পরগনা জেলা ছাত্র ফেডারেশনের সাধারণ সম্পাদক আকাশ কর বলেন, প্রতিবেশী দেশ বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর আক্রমণ করা হয়েছে, অবিলম্বে এই আক্রমণ বন্ধ করতে হবে। ওপার বাংলার সংখ্যালঘুদের ওপর আক্রমণের বিরুদ্ধে তারা লড়াই জারি রাখবে।
মিছিলের কারণ এটাই, আপনারা জানেন বাংলাদেশে এই ঘটনাটা আমাদের ঘটছে, আমাদের প্রতিবেশী দেশ, বিশেষ করে পশ্চিমবাংলার একেবারে আমরা নিজেদেরই অংশ হিসাবে, হৃদয়ের অংশ হিসেবে মনে করি বাংলাদেশকে। সেই বাংলাদেশের আজকের এই অবস্থা আমাদের ভালো লাগছে না। রাজনৈতিক অস্থিরতা তো আছেই, তার সাথে আমরা দেখছি সংখ্যালঘু বলতে শুধুমাত্র যে ওখানে হিন্দুরা তো আক্রান্ত হচ্ছেই, আমরা দেখছি আহমেদিয়া সম্প্রদায়ের মানুষ, মুসলমান মানুষের মধ্যে যারা যারা কোনো রকম কোনো রাজনৈতিক আন্দোলন, ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার দিকে এরা গেছে, এই পরিস্থিতি আমাদের ভালো লাগছে না। তার বিরুদ্ধে বটেই আমাদের দেশেও যেখানে যত রকমভাবে সংখ্যালঘুদের উপর, নিপীড়িত মানুষের উপর আক্রমণ, তার সব বিরুদ্ধে আমরা এই মিছিল করছি, এই লড়াই করছি। আমাদের কথাটা হচ্ছে বামপন্থীরা পৃথিবীর একমাত্র রাজনৈতিক শক্তি যারা যে কোনো জায়গায়, জায়গা নির্বিশেষে, সময় নির্বিশেষে যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে, যে কোনো মৌলবাদের বিরুদ্ধে, যে কোনো সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আছে। অন্য যারা অনেক ডায়লগবাজি করছে, অন্য যারা অনেক কথাবার্তা বলছে, তারা পক্ষ বেছে নেয়। তারা কখনো এই মৌলবাদের বিরুদ্ধে চুপ করে থাকে, কখনো আরেক মৌলবাদের বিরুদ্ধে চুপ করে থাকে, সব মৌলবাদের বিরুদ্ধে বলে না।
প্রধান প্রধান দল সিপিএম কেন প্রচারে নামছে না? ছাত্র সংগঠনগুলো কেন নামতে হলো?
সেটা সিপিএমের নেতাদের জিজ্ঞাসা করুন, সেটা সিপিএমের অবশ্যই নামছে, এসএফআই এসএফআইয়ের মতো করে নামবে, সিপিআইএম সিপিএমের মতো করে নামবে। সিপিএমের নেতারা যাদের আমরা চিনি, সিপিএমের নেতা বলতে তারা বিবৃতি দিয়েছেন, তারাও নিশ্চয়ই প্রয়োজন অনুযায়ী নামবেন। এসএফআই বামপন্থীরা তারা প্রতিদিন প্রতিটি সময় এটাই আমাদের রাজনীতি, মৌলবাদের বিরুদ্ধে মৌলবাদকে ধ্বংস করার লড়াই আমরা করি। সেই দাবিতেই আজকের মিছিল। বাংলাদেশে এই অস্থিরতা বন্ধ করতে হবে, সেই দেশের তত্ত্বাবধায়ক সরকার তাদের দায়িত্ব নিতে হবে, ভারত সরকারকেও তার প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে, দরকার হলে হস্তক্ষেপ করতে হবে এই অত্যাচার, এই অসভ্যতা থামানোর জন্য। একই সাথে ভারতবর্ষেরও যেখানে যেখানে আক্রান্ত হচ্ছেন মানুষ, সেটা উত্তরপ্রদেশ হতে পারেন, পশ্চিমবাংলায় হতে পারেন, যে কোনো জায়গায় হতে পারেন, সংখ্যালঘু মানুষ ধর্মের ভিত্তিতে, ধর্মের পরিচয় আমরা তার বিরোধিতা করছি। ধর্মের পরিচয় মানুষ আক্রান্ত হতে পারেন না।
চিন্ময় দাস এখনো মুক্তি পায়নি, তার মুক্তির দাবিতে কি আন্দোলন করবেন?
এখনো জেল থেকে মুক্তি পায়নি, 5 দিন হয়ে গেল।
আমাদের পরিষ্কার কথাটা আমি যা বলেছি আবার আপনাদের সেটাই বলছি, পৃথিবীর যে কোনো প্রান্তে সংখ্যালঘু মানুষ ধর্মের পরিচয়ে যদি আক্রান্ত হন, নিপীড়িত হন, সরকারের দ্বারা আক্রান্ত হন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় সরকারের তরফে, আমরা তার বিরুদ্ধে আমরা তার প্রতিবাদ করছি। পৃথিবীর সর্বত্র আমাদের একই কথা, পৃথিবীর যে কোনো দেশে যে কোনো সময় আমাদের একই স্ট্যান্ড।
আপনার।